একটানা 50 মিনিট বিলম্ব খাওয়ার পরবর্তীতে তিতুমীর এক্সপ্রেস দুটি ট্রেনের কট খাইলো। একটি হইতেছে আপনার নীলসাগর এক্সপ্রেস এবং আরেকটি হইতেছে রূপসা এক্সপ্রেস। তো নীলসাগরের তো দেখছেনই, যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখেননি তারা অবশ্যই দেখে আসতে পারেন। এবং 6612 লোকোমোটিভ নিয়ে খুলনা থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী আন্তনগর আপ রূপসা এক্সপ্রেস ট্রেনটি বর্তমানে নীলফামারী হইতেছে। অস্থির কিছু একটা ভিউ নিয়ে। তো অনেক ঝামেলা ক্লিয়ার করার পর বর্তমানে এখন কিন্তু তিতুমীর রাস্তা ক্লিয়ার পাইলো, তিতুমীর এখন ছেড়ে যাবে। প্রায় দীর্ঘ 50 থেকে 55 মিনিট বিলম্ব ছিল, 1 ঘন্টার মতো বিলম্ব নিয়ে হাজির আছে আজকে তিতুমীর। পানি লিক হয়েছে, পানি পড়তেছে, এসি পানি নাকি? এসি চেয়ারের পানি, এসি ক্যাবিনের পানি পড়তেছে নিচে, পানি খুলে গেছে। তাই যাও যাক, ঠাডা পড়া চাপের মধ্যে আজকে তিতুমিরে কিন্তু প্রচুর চাপ। তিতুমির আজকে ঠাডা পড়া চাপ, মারামারি লাগছে এই যে সঙ্গে সঙ্গে। ওই ছিল ধর, ফোন চুরি করছে নাকি কি করছে?